মিত্তির বাড়ি ধারাবাহিকে ফিরছে Bishwajit Ghosh, বিরাট বড় ধামাকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি মালাবদল সিরিয়ালটি শেষ হয়েছে। অভিনেতা Bishwajit Ghosh অবসর সময় কাটাচ্ছে। আইপিএল মরশুমে কোনো ধারাবাহিক আনতে চায় না চ্যানেল কর্তৃপক্ষ, এমনটাই জানিয়েছে বিশ্বজিৎ। এত অল্প সময়ে ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়ায় কি মন খারাপ অভিনেতার? ধারাবাহিক শেষ হয়েছে বলে কোনো আক্ষেপ নেই অভিনেতার। অভিনেতা বলেন, আমার এখন মনে হয় দর্শক সহজ কাহিনী দেখতে ভালোবাসেন না, আমাদের গল্পটা ছিল খুব সাদামাটা। অভিনেতা বলেন, আমি খুব শীঘ্রই ফিরছি খুব ধামাকা নিয়ে নতুন একটা ধারাবাহিকে, তবে তার আগে কেমো চরিত্রে ফিরছি মিত্তির বাড়ি ধারাবাহিকে। হ্যাঁ বন্ধুরা, নতুন ধারাবাহিকে মেন রোলে ফেরার আগে মিত্তির বাড়ি ধারাবাহিকে নাকি কেমো চরিত্রে দেখা যাবে অভিনেতা Bishwajit ঘোষকে। মিত্তির বাড়ি সিরিয়ালে বিশ থেকে পঁচিশটি বা তিরিশটি পর্বের জন্য অভিনেতা নাকি আসছে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, তোমাদের কার কার বিশ্বজিতের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।